হকতগুলা কিছু তো খুঁজে পাইনি ন্যায় কথা বলছে সত্য কথা বলছে আমার ভাইপো পরিকল্পনা মাবিক আমার ভাইপো করেছে ওই কথা বলে ধামা চাপা দেওয়া যাবে না যে সৌকাত হ্যাঁ জাহান নামার কুত্তাপ এ জাহান নামার কুকুর হ্যাঁ ওই কথা বলে ধামা চাপা দেওয়া যাবে না যেমন কুকুর তেমন মুগুর জাহান নামার মুগুর ওই মাথায় মেরেছে তোমার মাথা গুলিয়ে গেছে ওই আমার ভাই আব্বাস কেন মেরেছে তোর ভাষাটা কিরে জানুয়ার এই জানুয়ার মূর্খ তুই কি ভাষা দিচ্ছিস আগে মা তুলে গাল দিছিস বাপ তুলে গাল দিছিস হ্যাঁ তার আর তুই এত বড় মূর্খ জাহেল বা চাপ তোর মতন জাহেল মূর্খ বাচ্চা পৃথিবীতে নেই তুই একটা জন্মেছিস ওই আপনার ক্যানিংয়ে এ তুই বলিস হ্যাঁ নৌসাদের বাপ নৌসাদের দাদু হচ্ছে অমিত সাপ আব্বাসের দাদু হচ্ছে অমিত সাপ তাহলে সেই ছোট হুজুর আমার বাপ আমার কলজের খুন বাংলার কোটি কোটি মানুষের মানে প্রিয় বিশ্ব তুমি তাহলে একটা হিন্দু বেদান কাফের সঙ্গে তুমি তুলনা করেছো হ্যাঁ ছোট হুজুরকে তুমি বলছো অমিত শাহ বলছো তাহলে তোমার কেমন ওষুধটা দিয়েছে আর মলি সাহেব ফেতি মারা লটকা মারা হ্যাঁ ছ্যাঁচড়া হ্যাঁ পা চাঁটা জুতো চাঁটা হ্যাঁ ভাতা খাওয়া তোমরা ফতোয়া বের করছো ফতোয়া হ্যাঁ যাহান নামার কুত্তা বলা যাবে না এ মরি সাহেব কোথা আছিস ছাড়িয়ে ফেলবো ছাড়িয়ে ফেলবো এখন মুখ সে মিলে বলবি হ্যাঁ কি করে বললি তখন বললি বললিনি কেন তখন বললিনি কেন যে কথাগুলো বলেছে এই করেছে সৌকাতে এই বলেছে এই বলেছে বললেনি কেন হ্যাঁ তার ওষুধ হচ্ছে বেড়ে কষ্ট হচ্ছে একটু কষ্ট হবে উনি সাহেব ইমাম সেন ডাকলেন তোমরা চলে এসো একটা জায়গায় ডেকে নিয়ে বসে একটা নতুন করে আলোচনা করি করে উনি মেকআপ দিচ্ছেন মেকআপ দেখো আমার পিছনে কত ইমাম আছে ও যে ইমাম কি ইমাম আছে কোথা ছুটে পালাবে বলতে পারছি না ওই ভাতা দিচ্ছ বলে যে হুজুর যে হুজুর যে হুজুর চলো সব ভাতা খাবার জন্য তিন হাজার টাকার ভাতা খাবার জন্যে যে হুজে চুম্বরে বসে বসে দেখছে ওর কীর্তিটা দেখছে কি বুঝিয়ে বাইজ মাথায় হাত বুড় সব লিয়ে গেছো কি নিয়ে যেয়ে ওদের মুখ দিয়ে একটা একটা প্রশ্ন একটা একটা দলিল বলো বলে আমি মাছ বকি করে ওতে চিড়ে বেঁচবে না তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস হ্যাঁ অন্য মঞ্চে যে ওই ইমাম কোনোকে একবার ডাকত ওই ইমাম কোনো ডাকত হ্যাঁ একটা ইমাম তোর মুখে ধারে যাবে না কেউ যাবে না কি কেউ যাবে না তোর কীর্তিকলাপ জানে কেন লোক যেচ্ছে তোর কাছে কারণ কি টাকা আমাদের জনগণের টাকা মানুষের টাকা দেশের টাকা কী বুঝলেন সেইটা তোমাকে তুমি চাকর হ্যাঁ তোমাকে চাকর তুমি চাকর তোমাকে তদারকি করার জন্যে দিয়েছে বেটে বেটে যাও ভাগরা দাও জনগণের টাকাটা ভাগ করে দাও দিচ্ছে হ্যাঁ চলে যাও ওই চেয়ারটা ছেড়ে দাও চেয়ারটা ছেড়ে দাও কুকুরে যাবে তোর কাছে কুত্তা যাবে না একটা শুকরও যাবে না তোর কাছে পড়ে থাকবি কোথা কি রাতের বেলা যে কোন দিকে তো ছুঁড়বি রাস্তাটাই তুই খুঁজে পাবি না ইনশাল্লাহ বলে যাচ্ছি